জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি নিয়ে। এত অর্থ রাখবেন কোথায়? একদম বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বলছি। কেন এই অর্থের বিষয়ে কেন কথা বললেন জানেন? এই দেবগুরু বৃহস্পতি কিন্তু চলে গেছে আপনার অষ্টমে। এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু মারাত্মক হয় বা খুব দুর্দান্ত দৃষ্টি হয়, মানে শুভ ফল প্রদান করে। যেখানে বসে তার থেকে দৃষ্টিটা হচ্ছে বৃহস্পতি, মানে শুভ ফল। মানে যেখানে যেখানে দৃষ্টি করবে সেখানে সেখানে কিন্তু শুভ ফল ছাড়া কিন্তু কোনো নেগেটিভ ফল কিন্তু অশুভ ফল কিন্তু দিতে পারে না। এই বৃহস্পতির দৃষ্টি পড়ছে কিন্তু আপনার ধনস্থানের উপর, মানে অর্থস্থানের উপরে, মানে সেভিংস করবার জায়গায়, আপনার ব্যাংক ব্যালেন্স করার জায়গায়। যেহেতু বৃহস্পতি অর্থকারক গ্রহ, বৃহস্পতি অর্থকারক গ্রহ মানে এই অর্থকারক গ্রহ নয় যে আপনাকে বৃহস্পতি ছাড়া কিন্তু অর্থ আসে না, সুযোগ কিন্তু দেয়। অর্থকারক বৃহস্পতি হলেও সে জ্ঞানকারক গ্রহ বৃহস্পতি, সেই অর্থকারক গ্রহ, সেই অর্থকারক বৃহস্পতি দৃষ্টি করবে আবার আপনার দ্বিতীয় স্থানে, মানে ধনস্থানে দৃষ্টি করবে। যদি দেখা গেল আপনার জন্মচাটে বৃহস্পতি রয়েছে, মিনের ঘরে বসে রয়েছে, তার দৃষ্টি মানে যেভাবে করছে, মানে এখন রয়েছে মিথুন ঘরে বসে রয়েছে, বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ধনস্থানে, দৃষ্টি করছে আপনার দ্বাদশ স্থানে, দৃষ্টি করছে আপনার চতুর্থ স্থানে। মানে সব থেকে বৃহস্পতি শুভ দৃষ্টি হচ্ছে আপনার পঞ্চম দৃষ্টি, যেটি কিন্তু পড়েছে আপনার দ্বাদশে, এবং সেই সপ্তম যে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে সেইটা কিন্তু পড়েছে আপনার মানে দ্বিতীয়ভাবে। তার মানে এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুরভাবে মানে ডেভেলপমেন্ট বা উন্নতি একটা কিন্তু আপনাকে দেবে। এই সুযোগটাকে কিন্তু আপনাকে নিতে হবে। এটা কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে। তার মানে এই বৃহস্পতি এই দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হয়ে গেল, মানে নিজস্ব জ্ঞান গরিমা প্রচুর বৃদ্ধি করবে। অর্থ তো দেবেই, যেহেতু দ্বিতীয় পতি পঞ্চমপতি অষ্টমে, মানে ফাটকা অর্থ দিতে বাধ্য ওই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। যদি বলেন যে কেন দিদি ভাই ফাটকা অর্থ কেন দেবে, এই ফাটকা অর্থ গোপন অর্থ দেয় হচ্ছে আপনার এই অষ্টম ভাব থেকে, বা শ্বশুর বাড়ির দিক থেকে অর্থ কিছু পাবেন সেটাও কিন্তু দেবে এই বৃহস্পতি। এই বৃহস্পতি অষ্টমে থাকলে যে কানেকশানগুলো আপনার ক্ষেত্রে ঘটতে পারে, মানে কোনো গুপ্ত জায়গা, যে কোনো স্পিরিচুয়াল জায়গা, যে কোনো গোপন অর্থ বলুন, গোপন মানে আপনার বিদ্যা বলুন, গোপন আপনার সেভিংস বলুন, মানে শ্বশুর বাড়ি থেকে অর্থ লাভ কতটা আপনি পাবেন, এই শ্বশুর বা শাশুড়ি আপনাকে হেল্প করবে, সেটা পুরুষই হন বা আপনি মহিলাই হন। সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি যেহেতু অষ্টমভাবে চলে গেল, সেই বৃহস্পতি কিন্তু আপনাকে মানে শুভ ফলপ্রদ একটা দেবে। কে কি বলছে আমি জানি না, এই বৃহস্পতি কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু অষ্টমে থেকে শুভ ফল কিন্তু দিতে বাধ্য। আমি নক্ষত্র নিয়ে আলোচনা অবশ্যই আসব। কি কি নক্ষত্র নিয়ে আলোচনা থাকবে? বিশাখা নক্ষত্র নিয়ে থাকবে, অনুরাধা নক্ষত্র নিয়ে থাকবে বা জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে থাকবে, কোনটার ক্ষেত্রে শুভ ফল আপনি পাচ্ছেন? দেখুন, এই বৃহস্পতির ট্রানজিটের ফলে মানে আপনার ক্ষেত্রে কি ফল পাচ্ছেন, মানে আপনি মানে বৃশ্চিকের ক্ষেত্রে আপনার যে শারীরিক যে সমস্যাগুলো ছিল সেইগুলো কিন্তু অবশ্যই করে মিটে যাবে। কিন্তু এই যেটা হবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে সব জায়গায় অর্থ ব্যয় করাবে এবং আপনার ডাক্তারের কিন্তু পরামর্শ গ্রহণ করতে হতে পারে। এই ডাক্তারের জায়গা থেকে এই ডাক্তারের ট্রিটমেন্ট করবার জন্যে কিন্তু বিদেশ গমন কিন্তু করতে হতে পারে। কেন বিদেশ গমন করতে হতে পারে? যেহেতু বৃহস্পতি দৃষ্টি করবে আপনার দ্বাদশে, এবার বৃহস্পতি যে দৃষ্টি করবে দ্বাদশে, সে তার থেকে ব্যয়গুলো হবে আপনার মানে ধর্মস্থানে এবং কোনো পূজা পাঠ পার্বণ মানে হোম যজ্ঞ, বাড়িতে কোনো পূজা পাঠ, বিবাহ কিন্তু মানে যোগ কিন্তু দেবে, সেটা আপনার হবে সেটা বলছি না, বা আপনার ক্ষেত্রে মানে আপনার পরিবারের ছেলে বা সন্তান বা মেয়ে বা আত্মীয়র কোনো বাড়ির মধ্যে কোনো শুভ অনুষ্ঠান কিন্তু সে দেবে। মানে হয়তো আপনি কোনো গুরু সান্নিধ্য লাভ কিন্তু আপনি করতে পারবেন, সান্নিধ্য লাভ। হয়তো আপনি কোনো হয়তো ভাবছেন যে ভালো দীক্ষা নেব বা মন্ত্র পাঠ করব, দীক্ষা নিয়ে ভালো মন্ত্র পাঠ করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দেবে। কারণ এই বৃহস্পতির সহিত আবার বুধ কিন্তু যুক্ত হয়ে গিয়েছে, সেটাও কিন্তু আবার অষ্টমপতি, মানে অষ্টম ভাবটা কিন্তু খারাপ, সবসময় নেগেটিভ নেবেন না। এই অষ্টম ভাব হচ্ছে গুপ্ত জায়গা, গুপ্ত অর্থ হতে পারে, গুপ্ত বিদ্যা হতে পারে, গুপ্ত স্পিরিচুয়াল জায়গা হতে পারে। হয়তো আপনি কোনো ইঞ্জিনিয়ার, মানে ভালো ব্রেন কাটিয়েছেন যে এই ডিজাইনটা করব বা তৈরি করব। হয়তো কোনো অটোমোবাইল হয়তো পার্টস আপনি পেয়ার পার্টস আপনি তৈরি করবেন, বা হয়তো দেখা গেল আপনি মানে কোনো ইলেকট্রিকের বা হয়তো লোহার কোনো একটা কোনো সিস্টেমেটিক একটা মানে পাওয়ার সাপ্লাই বানাবেন। হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে যে একটা ট্রান্সফার দিয়ে মানে একটা ভালো জিনিস আপনি মানে যেটা বলতে চাইছি সায়েন্টিস্টের জায়গা, মানে এটা কিন্তু পরিপূর্ণতা পাবেন। বা যারা ডাক্তার রয়েছেন, হয়তো আপনি ডাক্তার, এই ডাক্তারের থেকে কিন্তু যে ওষুধগুলো আপনি যে মানে পেশেন্টদের দেবেন সেগুলো কিন্তু খুব কার্যকারী হবে, মানে খুব কার্যকারী হবে দেখবেন। কারণ হচ্ছে এই কার্যকারী হওয়ার একটাই কারণ হচ্ছে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই তৃতীয়, এই তৃতীয় যেই বৃহস্পতি দৃষ্টি করলো সেই আপনার মনের ভেতরে একটা ভালো বিজ্ঞান জায়গা, ভালো বৈজ্ঞানিক একটা জায়গা সে কিন্তু একটা তৈরি করে দিল। এই বৃহস্পতি কিন্তু আপনাকে মানে একটু মানে যেটা বৈজ্ঞানিকের একটা জায়গা, মানে বিদ্যার জায়গা থেকে, মানে আপনার পড়াশোনার জায়গা থেকে, মানে নতুন কিছু তৈরি করবার জন্য হয়তো প্ল্যানিং করেছেন কিছু, অনেকদিন ধরে হয়তো প্ল্যানিং করেছেন কিছু করব, মানে সায়েন্টিস্ট কোনো ওষুধ বানাবো নতুন, বা নতুন কিছু মডেলিং কিছু বানাবো, নতুন কিছু সিস্টেমেটিক হয়তো কিছু বানাবো, বা নতুন কিছু ওষুধ বানাবো, সেটা কিন্তু পারবেন। বৃশ্চিক কিন্তু হারতে শেখেনি, আগেও বলেছি, বারবার বলেছি, একটা কথা বলি, বৃশ্চিক কিন্তু হারতে শেখেনি। বৃশ্চিক যে কোনো কর্মকে নিজের ভাবে করে নেওয়ার মনোবল কিন্তু তৈরি করতে পারে, সে কিন্তু পারে না এমন কিছু কাজ নেই। অপ্রিয় সত্যি কথা বলে বলে সে কিন্তু খারাপ হয়ে যায় সবার কাছে। অপ্রিয় সত্যি কথা কিন্তু সে বলে ফেলে, বলাটাই স্বাভাবিক। এই অপ্রিয় সত্যি কথা বলে কেন, সে নেতা হোক বা মন্ত্রী হোক যেই হোক না কেন, মানে স্পষ্ট কথায় কিন্তু কষ্ট থাকে না বৃশ্চিকের, এটাই হচ্ছে বৃশ্চিক। তাই বৃশ্চিক পারে, তাই একটা স্পিরিচুয়াল জায়গা মানে কাশপুরুষের অষ্টম ভাব, এই অষ্টম ভাবে যেমন মৃত্যু হয়, অষ্টম ভাব কিন্তু আবার জীবন দেয়। আগে বুঝিয়ে বলেছিলাম, আর আজকে আর বলতে পারছি না। এই বৃশ্চিকের যে কানেকশানটা, এই যারা অ্যাস্ট্রোলজি শিখতে আগ্রহী, আপনারা যদি আমার ভিডিওটা দেখতে পারেন, তারা কিন্তু মানে ভিডিওটা শিখ মানে অ্যাস্ট্রোলজিটা শিখতে পারবেন। মানে আমি তো লজিক নিয়ে বলি, এই গুরুর যে আপনি সান্নিধ্য লাভ করতে পারছেন, এই বৃহস্পতি কি আপনাকে অর্থ দেবে তা নয়, প্রচুর জ্ঞান গরিমাও দিতে পারে। হয়তো দেখবেন আপনি মানে অনেকদিন ধরে চেষ্টায় ছিলেন যে একটা বই লিখব, মানে আমি কথাটা কি বলবো যে বৈজ্ঞানিক জায়গা, হয়তো আপনি ভেবেছিলেন যে নতুন গাড়ি কি করে রিমডেলিং একটা তৈরি করব, হয়তো দেখছেন যে একটা টিভি বানাবো, কি করে কম পার্টস দিয়ে টিভিটা বানানো যায়। তার থেকে যারা যারা সায়েন্টিস্ট তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট করবে। যারা সোনার উপর কাজ করছেন, কাঠের কাজ করছেন, স্টিলের কাজ করছেন, লোহার কাজ করছেন, হুম, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট করবে বা উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা অর্থ অবশ্যই করে দেবে, দিতে কিন্তু বাধ্য ফাটকা অর্থ, সেটা আপনার নক্ষত্র বেসিক বা জন্ম চার্ট বলবে, সেটা জন্ম চার্ট অনুযায়ী। যারা বিদেশে রয়েছেন, প্রবাসী হয়ে রয়েছেন, তারা কিন্তু দেশে ফিরে আসবে এবার, আর থাকতে কিন্তু আর পারবেন না। কেন? কারণ হচ্ছে সেখানে আবার দৃষ্টি করছে বৃহস্পতি ফোর্থ হাউসে, মানে গৃহের জায়গায় এফেক্ট করা, রিটার্ন আসা। আবার যারা বিদেশে রয়েছেন রিটার্ন আসবেন, আবার যারা রিটার্ন নেই মানে দেশে যারা রয়েছেন তারা আবার বিদেশে যেতে পারেন। মানে কে করবে যোগাযোগ করবে বিদেশে যাওয়ার জন্য, রাহু করবে না শুক্র করবে না শনি করবে? বৃহস্পতি কি করবে? বৃহস্পতি অবশ্যই করে করবে। কারণ যেহেতু বৃহস্পতি দ্বাদশ ভাব, মানে দ্বাদশ ভাব হচ্ছে বৃহস্পতি, এই দ্বাদশে যাদের বৃহস্পতি আছে তাদের বিদেশের থেকে অর্থাগামটা দেখবেন বেশি হয়, বিদেশে গিয়ে কর্মলাভ তারা বেশি করতে পারে, বিদেশ গিয়ে তারা আমদানি রপ্তানি বেশি করতে পারে। হয়তো আপনি কোনো ব্যবসা করছেন, দেখলেন খুব ভালো ব্যবসা চলছিল, হট করে দেখবেন কেতু যেই ঢুকে গেল ব্যবসাটা এক ধিমিয়ে গেল। ইমিডিয়েটলি এর প্রতিকার কিন্তু করে নেন, আরও অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে পারবেন। এই বৃশ্চিকের ক্ষেত্রে মিথুনে কিন্তু থাকছে, মিথুন হচ্ছে আপনার অষ্টম ভাব, মানে আর কি কি ফল দেবে। শরীরটা নিয়ে যদি বলি, এই শরীর কিন্তু ভালো যাবে, শরীর নিয়ে কেমন সমস্যা দেখছি না, লিভার সমস্যা দিলেও বৃহস্পতি তাকে টাগেল করে দেবে। তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে মানে শারীরিক দিক থেকে সমস্যা কিন্তু তেমনভাবে কিন্তু মানে সমস্যা করতে পারবে না। কিন্তু আবার এই মঙ্গল যেহেতু আপনার লগ্নে বা রাশিতে দৃষ্টি করবে, তারপরে আপনার রাগ, ক্রোধ, মনোবল, মনের জোর কিন্তু আপনার বৃদ্ধি পেয়ে যাবে। আপনি কিন্তু খুব স্ট্রেট কাট কথা কিন্তু বলে ফেলবেন, বা আপনার ক্ষেত্রে শত্রু কিন্তু বাড়তে পারে। হয়তো আপনি ভেবেছেন যে এই জিনিসটা এত টাকা বিক্রি করবো, হয়তো দেখছেন আমার লাভ বেশি হচ্ছে, মানে একটুকু কমে নিয়ে আসুন, নিয়ে এসে আপনি মানে দশের লাঠি একের বোঝা করুন, তবেই কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। হয়তো ক্লাস সেভেন হয়তো পড়েছেন অনেকে, আমিও পড়েছি, এই দশের লাঠি একের বোঝা সেটা কিন্তু আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি আর্থিক ডেভেলপমেন্ট করতে পারবেন, নচেত কিন্তু পারবেন না। যেহেতু মানে একাদশপতি বুধকে নিয়ে রয়েছে বৃহস্পতি, সেখানে আবার রাহু দৃষ্টি করছে, এবার এই সেভিংস নিয়ে যদি আসি, সেভিংস দেবে, প্রচুর অর্থ দেবে আপনাকে। এই বৃহস্পতি কিন্তু সেভিংস করাবে, শুধু বৃহস্পতির দৃষ্টি বলে নয়, বৃহস্পতির সঙ্গে কিন্তু আবার সেখানে শনিও দৃষ্টি করছে ধনস্থানে। এই বৃহস্পতি একা দৃষ্টি করছে না, বৃহস্পতি একার দ্বারা সম্ভব নয়। গুরু জ্ঞানও দেবে, বুদ্ধি দেবে, ইনকামের জায়গা দেখিয়ে দেবে। আপনি কর্ম করবেন না সেটা তো নয়, মানে কর্ম করাবে কে? শনি, মানে কর্মের জায়গা, মানে শনি আবার দৃষ্টি করছে একাদশে, তার মানে শনির থেকে মানে বৃহস্পতি একটা অর্জা দেবে, মানে শনিও দেবে আবার বৃহস্পতিও দেবে, একটা অর্জা দেবে। তন্ত্র যারা করেন অর্জা মানে পাওয়ার, এই পাওয়ারটা কিন্তু বৃশ্চিক ফুল ফিল পাবে এবার, মানে নিজেকে গড়বার ক্ষমতা, নিজেকে পাওয়ারফুল জায়গার, মানে মাঝে মধ্যে দেখবেন মনে হবে আমার শরীরটা যেন ঠিক ডিস্টারবেন্স করছে, কিন্তু না, দিলেও কিন্তু লিভার থেকে একটু সাবধান থাকতে হবে। আগেই বলে দিচ্ছি, লিভার থেকে কিন্তু সাবধান থাকতে হবে, গ্যাস অম্বল থেকে সাবধান থাকুন, যে কোনো দিক থেকে খাওয়া দাওয়ার দিক থেকে একটু সাবধান থাকতে হবে। মনের দিক থেকে যে স্পিডটা পেয়েছিলেন একটু দেখছেন যে স্পিডটা যেন কমে যাচ্ছে, এটা হয়েছে তো ইদানিং শুরু হয়েছে, এটা বাইশে মানে আপনার বাইশে মে মানে উনত্রিশে মের পর থেকে শুরু হয়েছে, এটা মনোবলটা যেন একটু কমে যাচ্ছে। কেন জানেন? এই রাহুর দৃষ্টির জন্য। ফোর্থে রাহু রয়েছে, এই ফোর্থে রাহু কিন্তু ভালো ফল দিতে পারে না, কিন্তু আবার দেখুন এই রাহু কিন্তু ভালো ফল দিতে হবে, কারণ এই বৃহস্পতির জন্য দিতে হবে। এই বৃহস্পতি কিন্তু ছাড়নে বলা নেই, আবার দৃষ্টি করবে তাকে, বৃহস্পতি যেই দৃষ্টি করবে রাহুকে আবার ফোর্থ হাউস কিন্তু আপনার শারীরিক দিক থেকে তেমন বাজেভাবে কিন্তু এফেক্টেড কিন্তু করতে পারবে না, তার ক্ষমতা নেই করবার, সে করতেও পারবে না। তার মানে এবার এই যোগাযোগ মানে ধনস্থান নিয়ে বললাম, এই যোগাযোগ স্থাপন যদি করতে যান, এই যোগাযোগের দিক থেকে আপনার যে মনের যে স্পিড বা স্পিরিচুয়াল জায়গা, এটা কিন্তু আপনি পাবেন। বা এই পঞ্চমে যেহেতু থাকছে তৃতীয় পতি, মানে মনের ভেতরে দেখবেন একটা মানে তৈরি আসবে, এই বন্ধু বান্ধব তৈরি করবে বা যোগাযোগ বাড়াবে বা আরও অগ্রগতি করবার জন্যে মানুষের সাথে একটা মিশতে হবে। আপনি কিন্তু চাপা টাইপের, এই বৃশ্চিক কিন্তু দেখবেন একটু চাপা হয়, মানে চাপা থাকলে চলবে না, মানে লগ্ন এক জিনিস, রাশি এক জিনিস, মানে দুটো রাশি বা লগ্ন দুটোকেই বলছি। এই ঘরের বাইরে কিন্তু একটু বেরোতে হবে, এই বেরিয়ে আরও লোক খুঁজতে হবে। ব্যবসার জন্যে কোন মালটা আপনি বা কোন মালটা আপনার এই লোকটা নিতে পারে, এই খোঁজ নিলেই কিন্তু আপনি একটা লক্ষ্য পেয়ে যাবেন। এই বৃহস্পতি আপনাকে গুরু কিন্তু সান্নিধ্য লাভ করাবে, বুঝতে পারলেন? সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল কিন্তু আপনি পাবেন। এই দ্বিতীয় কিন্তু যোগাযোগ, এই ব্যবসা করবার জন্য একটা যোগাযোগ সৃষ্টি করবে। তৃতীয় মানে যেহেতু তৃতীয় পতি শনি, একটা ব্যবসার যোগাযোগ কিন্তু আসবে। কেউ হয়তো বললো আপনাকে যে দাদা আপনাকে অর্ডারটা দেবো পাশ থেকে, আপনাকে কিন্তু সেটাকে পালন করতে হবে, নাহলে কিন্তু আপনি যদি অর্থ কামাতে হয়, মানে আপনাকে যেমন লোকে চাইছে আপনাকেও কিন্তু সেইভাবে লোককে দেখতে হবে, নাহলে কিন্তু পারবেন না। বর্তমান যুগে এই বৃহস্পতি আপনাকে কাজের অর্ডারও দেবে, কাজ করার একটা ক্ষমতা দেবে, কিন্তু আপনাকে লোক বলটা তো দরকার।
এই যোগাযোগ মাধ্যমে সঠিক হতে হবে, এই যোগাযোগ মাধ্যমের থেকে কিন্তু একটু নেগেটিভ রয়েছে। এই দশমে কিন্তু কেতু কিন্তু ঢুকে গেছে। এই কর্মের জায়গায় কেউ না কেউ এসে দেখবেন একটা মানে ডিস্টারবেন্স কিন্তু একটা সন্তর্পণে কিন্তু আপনাকে মানে পিএনপিসি করে আপনার কর্মটা একটা দবানোর চেষ্টা করবে, কিন্তু এই বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো ফল দেওয়ার জন্য কিন্তু অল টাইম বসে রয়েছে। এই একটা কাজ আপনাকে রেমিডি কিন্তু আপনার করার প্রয়োজন রয়েছে, যেহেতু কালসর্প দোষ হয়ে বসে রয়েছে জন্মচাটে বর্তমান এই দশম চতুর্থ ভাবে, মানে আর আদার্স কিন্তু গ্রহ নেই, আরও আর কিন্তু কোনো গ্রহ নেই, তার মানে আর কোনো গ্রহ দেখছি না, মানে ফোর থেকে টেন্থ অবধি কোনো গ্রহ দেখছি না। তাহলে কি তো এর একটা কিন্তু প্রতিকার প্রতিবেদন করলে ব্যবসা আরও ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, এই মাতৃভাব নিয়ে কিন্তু একটা সমস্যা বৃদ্ধি করতে পারে। আগে এই ভিডিওটা বলেছিলাম, মাতৃভাব নিয়ে শারীরিক সমস্যা বৃদ্ধি করতে পারে, মায়ের দিক থেকে একটা রকম দৃষ্টি দিতে হবে, মানে খুব ভালোভাবে দৃষ্টি দিতে হবে মায়ের দিকে, যাতে এই মায়ের দিকে সমস্যা একটু আসতে পারে, সেই দিক থেকে একটু সাবধান অবলম্বন করতে হবে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, কিন্তু মনোবল কমে যাচ্ছে তো, এই মানে বৃশ্চিক তো মানে হারনেবেলা নয়, এগিয়ে যেতে হবে, যে কোনোইভাবে এগোতে হবে, পারতে হবে, এটা আমাকে করতে হবে, নাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। শনি আপনাকে দেবে, দেওয়ার জন্য শনি বসে রয়েছে, একাদশে দৃষ্টি করছে এই বৃহস্পতির সান্নিধ্য নিয়ে। এই বৃহস্পতি কিন্তু হিসাব করলে মানে দশমে থাকছে রাহু, এই বৃহস্পতি দশমে মানে কর্মে থাকছে, মানে কর্ম কিন্তু করাবে, তার মানে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কর্মের মাধ্যমে উন্নতি করবার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে, আপনাকে কিন্তু করতে হবে, নাহলে পিছিয়ে পড়বে। এই ষষ্ঠ ভাব দিকে দেখুন আবার, এই শুক্র, তার মানে সপ্তমপতি হয়ে দ্বাদশপতি হয় ষষ্ঠে, সে আবার দৃষ্টি করছে দ্বাদশে। এই ষষ্ঠ ভাবে শুক্র তাহলে কি হতো, ষষ্ঠস্থ শুক্র কিন্তু আপনাকে কি করতে পারে, মানে রোগ নিরাময় করতে পারে, মানে লাক্সারি করবার একটা জায়গা দেবে। ষষ্ঠ ভাব কানা ভাববেন না, ষষ্ঠ যদি শুক্র থাকে মানে ফেন্সি করবার জায়গা, ফেন্সি লেভেল জায়গা, নতুন কিছু পরিকল্পনার জায়গা। যারা স্বর্ণশিল্পী, মৃৎশিল্পী, ডিজাইনার আছে, যে কোনো ডিজাইন হতে পারে, শারীরিক কাপড়, ব্লাউজ মানে কাটিং করছেন, চুড়িদার, মানে স্টিল মেকানিক, অটো মোবাইলের পার পেয়ার পার্সের যারা কাজ করছেন, বা যারা দেখবেন মানে নতুন কোনো মানে যারা নতুন দেখবেন হয়তো মানে নতুনভাবে যারা কর্ম করতে চাইছেন, নতুন কর্ম বলতে গেলে আপনার এই ডিজাইন তৈরি করছেন নতুন কিছু, হয়তো ঠাকুরের মূর্তি তৈরি করছেন, সেটাও একটা ডিজাইন তৈরি করছেন, বুঝতে পারেন, তার ক্ষেত্রে ডাউন দেবে, মানে শিল্পীর জায়গা থেকে শুক্র দেবে আপনাকে। এই সামনে পুজো আসছে, সামনে এই ডিজাইনগুলো আপনার ক্ষেত্রে আসবে। সপ্তম ভাব থেকে যদি আসি, বিবাহ জীবন খুব সুখে দেবে, বিবাহ নিয়ে কোনো সমস্যা দেখছি না। স্ত্রীর বা স্বামীর ক্ষেত্রে একটুখানি শারীরিক দিক থেকে একটু সমস্যা আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট প্রচুর দেবে, মানে দূর থেকে যদি অর্ডার পেতে হয় কোনো কর্মে, যে কোনো কর্ম হতে পারে আপনার, চাষই করুন বাসই করুন যাই করুন না কেন, হয়তো আপনি চাষ করছেন, ধান চাল বিক্রি করছেন, এটাও একটা ব্যবসা। দূর থেকে আপনার কাস্টমার আপনি পাবেন, শনি দেবে আপনাকে।
হয়তো আপনি দেখবেন মানে বর্তমানে হয়তো ধান চাষ করছেন, শিলিগুড়িতে হয়তো আপনাকে মাল দিতে হবে, মুনাফায় দাম বেশি পেয়ে গেলেন, লোকালে করলে হবে না, মানে উত্তর দিকে আর দক্ষিণ দিকে কানেকশন করতে হবে, তবেই কিন্তু বেটারমেন্ট একটা দেবে শনি। শুক্র কিন্তু আপনার সপ্তমপতি হয়ে ভালো ফল কিন্তু আপনাকে দেবে। তবে একটা কথা বলা হলো না, এই মানে গাড়ি ঘোড়া চালানোর সময় কিন্তু একটু হিসাব করে চালাতে হবে, কারণ মঙ্গল আবার আপনার চতুর্থ দৃষ্টি করছে, মানে এখানে কিন্তু একটু গার্ড করা দরকার, এটা একটু গার্ড করার প্রয়োজন রয়েছে। যাই হোক, এই ভাগ্য নিয়ে যদি আসি, অষ্টম ভাব নিয়ে যদি আসি, গোপন অর্থ কিভাবে দেবে? মানে অর্থ ফাটকা আপনাকে দেবে, এই রাহু দৃষ্টি করে দেবে। এই বৃহস্পতি ফাটকা বলতে লটারি কাটার চিন্তা ভাবনা কিন্তু করবেন না, আমি লটারি কথা বলছি না, আমার মানে নামে দোষারোপ করবেন না। আমি জন্ম চার্টে দেখতে হবে যে লটারি পাবেন কিনা। ট্রানজিট বলছে যে ফাটকা পাবেন, ফাটকা তো লটারি হয় না, কর্মের মাধ্যমেও লটারি হতে পারে। ফট করে হয়তো বড় অর্ডার পেয়ে গেলেন, ফট করে একটা মুনাফার জায়গা পেয়ে গেলেন, হয়তো জমি জায়গায় দালালি করছেন, ভালো একটা অর্ডার পেয়ে গেলেন, সেখানে হয়তো মানে ভালো দামে বিক্রি করে দিলেন। যে যে কর্মের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকেই ফাটকা। হয়তো টোটো চালাচ্ছেন, হয়তো পাঁচশো টাকা রোজ পাচ্ছেন, সেটা হয়তো দু হাজার টাকা পাবেন। তা বলে এই নয় টোটা টোটো চালিয়ে আপনি পাঁচ লাখ টাকা পাবেন, এটা তো হতে পারে না। মানে বাকি আপনার জন্ম চার্ট দেখবেন। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য ক্ষেত্রে ভাগ্য দারুণ দেবে। ভাগ্যবতী লগ্নে বা রাশিতে নিজেকে নিজেকে ভাগ্য তৈরি করতে হবে, মানে বৃশ্চিক চাই নিজেকে গড়বো, কারো হেল্প না নিয়ে, বুঝাতে পারলাম? তার মানে সেই ক্ষেত্রে মানে খুব একটা খারাপ ফল দেখতে পাচ্ছি না এই ভাগ্য। মানে এই দশম জায়গাটা কর্মের জায়গায় কেতু এসে এটা একটা ডিস্টারবেন্স করলেও মানে কিন্তু স্পিরিচুয়ালের জায়গাটা কিন্তু খারাপ ফল দেবে না। স্পিরিচুয়াল জায়গায় যারা যুক্ত রয়েছেন, যারা সায়েন্টিস্ট বা যারা ওষুধ তৈরি করছেন, মেডিসিন বা নতুন নতুন কোনো পরিকল্পনা মানে ডিজাইন তৈরি করছেন, তাদের ক্ষেত্রে দারুণ ফল দেবে, দারুণ দারুণ ফল দেবে। এবার যদি আয় নিয়ে আসি, শনি দৃষ্টি করছে আয় ঘরে, দারুণ ফল দেবে, মানে অর্থ রোজগার করবার জন্যে সুবর্ণ সুযোগ দেবে। বাকি আপনার জন্মচার বিচার করে দেখতে হবে কেন সমস্যা হচ্ছে, যদি কিছু ইনকাম যদি আপনার না হয়ে থাকে তো সেটা আপনার জন্মচার্টের উপর ডিপেন্ড করছে। আপনার ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু দিচ্ছে, কে দিচ্ছে? মানে বৃহস্পতি দিচ্ছে আপনাকে শুভ ফল। এই ব্যয় ভাবটা হবে কিন্তু সব জায়গায়, মানে ধর্মস্থানে বা কর্মস্থানে বা ধর্মের জায়গায়, পূজা পাঠের জায়গা থেকে বা বাবা মার প্রতি অর্থ ব্যয়, এগুলো কিন্তু আপনার হবে, মানে সৎ জায়গায়, মানে বাজে নেশাগ্রস্ত হয়ে কিন্তু অর্থ ব্যয় কিন্তু হতে পারে না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। এবার আসবো নক্ষত্র নিয়ে। এই বিশাখা কি ফল পাবে? বিশাখা থেকে বৃহস্পতি থাকছে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তা পাঁচ, মানে বিশাখা নক্ষত্র থেকে থাকছে পাঁচ নম্বর নক্ষত্রে থাকছে বৃহস্পতি, মানে আপনার লগ্নের অধিপতি ষষ্ঠের অধিপতি থাকছে, তার মানে আপনার কিন্তু সে থাকছে অষ্টমে, সে কিন্তু আপনার মিত্র নক্ষত্রে গমন করছে।
মিত্র মানে বোঝেন তো, বন্ধু, তার মানে সে কিন্তু আপনাকে মানে শুভ ফল কিন্তু দিতে বাধ্য। বিশাখা নক্ষত্র ক্ষেত্রে বৃহস্পতি মানে আপনাকে শুভ ফল কিন্তু দিতে বাধ্য, কারণ যেহেতু রাজকারক গ্রহ কিন্তু আপনার বৃহস্পতি, তাই বৃহস্পতি কিন্তু আপনাকে অর্থ, মান, যশ, প্রতিপত্তি কিন্তু সব দেবে। এবার আসবো আপনার ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র, তার মানে সতেরো নাম্বার। এই সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিন্তু মানে বিপদ নক্ষত্রে গমন করছে। তার মানে বৃহস্পতি কিন্তু খুব একটা আমার ক্ষেত্রে, এই যদি মঙ্গল আপনার পাওয়ারফুল থাকে তো দেখা গেল আপনার মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে মকরে, দারুণ ফল পাবেন। যদি দেখা গেল মঙ্গল রয়েছে আপনার মিনের ঘরে পঞ্চমে, ভালো ফল পাবেন আর যদি থাকে। আবার দেখা গেল মঙ্গল রয়েছে দশমে সিংহের ঘরে, আপনি ভালো ফল পাবেন যদি থাকে আপনার জন্মচাটে তো। এবার আসবো জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে আসবো আঠেরো নাম্বার। আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, এই জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধন নক্ষত্র, এও কিন্তু ভালো ফল পাবে। জ্যেষ্ঠা নক্ষত্র কিন্তু ভালো ফল পাচ্ছে বৃহস্পতির জন্য। তার মানে এই বৃহস্পতির ক্ষেত্রে ভালো ফল কিন্তু দেবে, কারণ হচ্ছে এই আপনার সাধন নক্ষত্রে। এই সাধন মানে মনের মনের ভেতর দেখবেন মনোবৃত্তি পাবে, ভালো কিছু দেখবেন সন্ধান বা ডেভেলপমেন্ট করার একটা সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন দর্শক বন্ধু। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।